আমার লাস্ট 2-3টা ভিডিও তো সিলেটের বেশ নাম করা জায়গাকার খাবার দাবার আপনারা দেখলেন। তো একটু কম নাম করা জায়গারও তো খাবার মাঝে মাঝে খাইতে হয়, তাই না? তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন এখন একটু অল্প নাম করা জায়গায় যাই। আর কিছু খান না খান, এই জিনিসটা একটু খাই যান। আমার লাইফে খাওয়া the best sauce. তো রাত বাজে হচ্ছে 9:45, ডিনার তো করতে হবে। তো চিন্তা তো করছিলাম যে পাঁচ ভাইতে যায় ডিনার করব, কিন্তু চিন্তা করলাম যে আজকেই পানসি খাইছি, এখন আবার পাঁচ ভাই খাবো, জিনিসটা কেমন জানি লাগে। তো এর মধ্যে আমি চিন্তা করলাম যে আমি কয়েকটা রেকমেন্ডেশন পাইছি যে ভাই পালকিতে যান, পালকিও নাকি সিলেটের ভালো খাবারের দোকান। তো এই কারণে আমরা এখন পালকি রেস্টুরেন্টে যাচ্ছি, মানে সিলেটের আরেকটা মোটামুটি নাম করা রেস্টুরেন্ট। চলেন এখন আগে পালকিতে যাই। যতদূর জানতে পারলাম যে এখন যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি সেই রেস্টুরেন্টটার পূর্বের নাম ছিল হচ্ছে ডিঙ্গি, মানে আমি যতদূর এখন পর্যন্ত জানতে পারলাম। পরবর্তীতে সেই রেস্টুরেন্টটা হলো পালকি নাম দেওয়া হয়েছে, মানে নতুন মালিক নতুন ম্যানেজমেন্ট এরকম পরিস্থিতি আর কি। আর সিলেটের একটা জিনিস দেখলাম, প্রত্যেকটা মানে বড় বড় যে রেস্টুরেন্টগুলো আছে সবগুলোই না একটু গলির মুখে, মানে সামনে অবশ্যই ছোট্ট একটা গলি থাকতে হবে। সো ওই পানসি আর পাঁচ ভাই থেকে এটাও সেরকম আলাদা কিছু না, এটারও সেরকম একটা ছোট সামনে জায়গা আছে। আর সেই জায়গায় আগে ওই রান্নাঘর টান্নাঘরে তারা খুব ব্যতিব্যস্ত। আর এই যে দেখেন কি প্র্যাকটিস, মানে মোটামুটি ওখান থেকে ছুঁড়ে মারতেছে, এখান থেকে ক্যাচ ধরতেছে। তার মানে পালকিতেও কিন্তু কাস্টমারের চাপ বেশ ভালো ছিল, মানে একদম পুরাপুরি হাউসফুল ছিল। আমরা একদম গিয়ে যে সাথে সাথে বসতে পারছি তা কিন্তু না, আমাদের মোটামুটি 5-7 মিনিট বা 8 মিনিট আমাদের ওয়েট করতে হয়েছে, তারপরে গিয়ে আমরা জায়গা পাইছি। আর পালকির পরিবেশ যদি বলেন, মানে দেখতে শুনতে কেমন লাগছে রেস্টুরেন্টটা, আমার কাছে কিন্তু পালকি দেখতে খারাপ লাগে নাই। মানে পালকির ডেকোরেশন থেকে শুরু করে অ্যাম্বিয়েন্স সবকিছুই আমার কাছে বেশ টিপটপ এবং সুন্দর মনে হয়েছে। আমি একটা জিনিস খেয়াল করলাম যে সিলেটে মানে যেগুলা মেইন মেইন স্ট্রিমে যে রেস্টুরেন্টগুলো আছে এদের কিন্তু সবারই মোটামুটি মেনু সেম, প্রায় সেম আর কি। ওই সাতকরা গরুর মাংস বা বোয়াল মাছ বা চিংড়ি মাছ, এই জিনিসগুলাই। কিন্তু হ্যাঁ, দামের কিছুটা ফারাক আছে, এখানে দামের কিছুটা ফারাক আছে। তো পালকিতে আসছে, পালকির মোটামুটি অ্যাম্বিয়েন্স এখন পর্যন্ত আমার কাছে ভালো লাগছে। আর আমার সাথে মোটামুটি এখন গেস্টও আছে দুইজন, আরো দুইজন, মানে সাথে গেস্ট থাকলে সুবিধা হচ্ছে যে অনেকগুলো আইটেম নেওয়া যায়। দেখা যাক। তো সাথে গেস্ট থাকার কারণে বেশ অনেক ধরনের খাবার অর্ডার করা গেছে, মানে ওই চিংড়ি বলেন, কলিজাই বলেন, chicken চাপই বলেন, মাছ বলেন, আর সাতকরার গরুর মাংস তো ওটা থাকবে, ওটা তো কমন আইটেম আমাদের সিলেটে খাবার খাইতে গেলে। এবং খাবারের চেহারাগুলো কিন্তু বেশ সুন্দর লাগতেছিল। তবে ভেরি স্পেশাল হচ্ছে এদের এই সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। তবে এই সালাদটা কিন্তু আপনাকে সরাসরি দিবে না, এটা আপনাকে ওদেরকে বলতে হবে এবং এটার জন্য হালকা বিস্তর একটা চার্জও নিতে পারে, মানে এইভাবে যদি আপনি মিক্স করে নিতে চান। তো প্রথমে হচ্ছে আমি চাপটা খাইছিলাম, চাপটা আমার কাছে না দুর্দান্ত লাগছে, মানে এটা হচ্ছে স্পেশাল chicken চাপ। আপনারা যদি এখানে আসেন এই চাপটা খাইতে পারেন। আর আমার মতো এইভাবে যদি খান তাহলে আপনি আসলে বুঝবেন যে কেন আমি এই সালাদটা, মানে এই যে সম্মান বাড়ানো যে কুচি কুচি সালাদ, এই সালাদটা এত পছন্দ করি। এটা একটা ফাটাফাটি জিনিস। আর এটা হচ্ছে 120 টাকার কলিজা bhuna।
আমি জেনুইনলি এখন কলিজা bhuna অর্ডার করতাম না, আমি কলিজা bhuna অর্ডার করছি এর পিছনে একটা কারণ হচ্ছে আজকে আমি একটা কলিজা bhuna অলরেডি খাইছি, মানে ভালো জায়গা থেকে, রেস্টুরেন্ট। আপনারা যারা আমার আগের দুইটা এক ভিডিও আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন যে কোথায় খাইছি। তো আমি এখন একটা কম্পেয়ার করতে পারবো আর কি। মানে বিষয়টা হচ্ছে কি যে ওইখান থেকে এইটার টেস্ট বেশি তা না, এইটার টেস্টই ভালো। মানে কম্পেয়ার ধরেন আমি করলামই না, এটার টেস্টই আমার কাছে ভালো লাগছে ফাটাফাটি। আচ্ছা, যেহেতু আমরা 3-4 জন আছি, আমরা এখানে একটা ফুল নিছি। এই ফুলটার দাম হচ্ছে 400 টাকা। আর যদি আপনি হাফ নেন তো সেই ক্ষেত্রে আপনি 3 থেকে 4 পিস মাংস পাবেন, ওটা হচ্ছে 200 টাকা। মানুষ বলে যে সিলেটি মানুষ ছাড়া সাতকরার ফিল বোঝা যায় না, মানে তারাই বুঝতে পারে না। আমি তো সাতকরার ফ্যান হয়ে যাচ্ছি, আমি যেভাবে সাতকরার ফ্যান হয়ে যাচ্ছি, তো আমার কাছে মনে হয় কি আমার কোনো এক পূর্বপুরুষ মনে হয় সিলেটি ছিল। মানে সাতকরা আমার কাছে এত মজা লাগবে কেন? হা হা হা। পানসিতে আমি যেই সাতকরাটা খাইছি তার থেকে এখানে সাতকরার ফ্লেভারটা আমি বেশি পাচ্ছি জেনুইনলি। বাট এখানে একটা সমস্যা আছে, আমার কাছে মনে হয়েছে যে মাংসটা এখানে একটু চুই, মানে একটু সিদ্ধটা আরেকটু ভালো হলে আমার কাছে মনে হয় ভালো হতো। তাছাড়া টেস্ট ওয়াইজ মানে সাতকরার beef যদি আপনি খাইতে চান, স্বাদ অনুযায়ী আমার কাছে এটা রান্নাটা বেশি ভালো লাগছে। বাট মাংসের কোয়ালিটি মানে মাংসের পিসগুলো বড় এটা, বাট একটু শক্ত। এদের এখন পর্যন্ত তিনটা খাবার খেয়েছি, তিনটাই আমার কাছে ভালো লাগছে। জাস্ট beef এর যদি আরেকটু সফটনেস থাকতো আমার কাছে বেশি ভালো লাগতো আর কি। আর প্রাইসটা একটু কমানো, ফাটা হয়ে যাবে, জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে। ভাই এই চিংড়ি মাছ দিয়ে পরোটা কেউ খায় নাই পৃথিবীতে, একমাত্র ওই যে আমার সাথে যে প্রবাসী পুরুষ আছে ওর যন্ত্রণায় এই চিংড়ি মাছ রাখা হয়েছে। হলো চিংড়ি খেকো। আর চিংড়ি মাছ খাওয়ার কিছু নাই, স্বাদ টেস্ট করার কিছু নাই, চিংড়ি মাছ অলওয়েজ চিংড়ি মাছ, এটা মজার জিনিস, মজার খাবার। তো এটাকে আমি টেস্ট করব, দরকার আছে। আহা, চিংড়ি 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 স্বাদ চিংড়ির মতো, এই না? এক মিনিট, এই রেস্টুরেন্টের শেফ জানে কিভাবে রান্না করতে হয়। I hope এরকমই মানে পরবর্তীতে যে যখন আমি sylhet এ আসবো আর কি, এরকমই যেন থাকে আর কি। আল্লাহর কাছে দোয়া করি, কারণ বেশি ভালো হয়ে গেলে তো আবার উল্টাপাল্টা লেগে যায়। আলহামদুলিল্লাহ পার্সোনালি আমার কাছে চারটা খাবারই দুর্দান্ত ভালো লাগছে। ওই আবারও একটা কথা, আমি যে বারবার প্রাইসের কথা বলতেছি না, প্রাইসটা যদি আমি আমাদের ঢাকার সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু কম। যেমন 120 টাকায় কলিজা, এটা কিন্তু আমার কাছে মোটামুটি রিজনেবল মনে হয়েছে পরিমাণ দেখে। কিন্তু আমি কেন কম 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 বলতেছি, আমি সিলেটের ইসে বলতেছি, হিসাবে বলতেছি যে একটু যদি কমানো যায়। তাছাড়া রান্না উফ ফাটাফাটি। আর গরু মাংসটা একটু সিদ্ধ করেন বেশি, তাহলেই হবে। একটা কথা বলি, আপনারা যদি এখানে আসেন আর কিছু খান না খান, বা এই রেস্টুরেন্টেও যদি না আসেন, ডাজন্ট ম্যাটার, আমার তো ম্যাটার না, আপনারা এসে না এই জিনিসটা একটু খাওয়া যায়, এই সরিষা দিয়ে যে সসটা, আমার লাইফে খাওয়া the best sauce. ও নাক দিয়ে ধোয়া বেরিয়ে গেছে।
আর ঝাল ঝাল খাবার দাবার শেষে অবশ্যই মিষ্টি মিষ্টি কিছু খাইতে হবে। তো এদের এই মিষ্টি মিষ্টি ফালুদাটা খাইলাম, ফালুদাটা বেশ টেস্টি ছিল। আর তারপরে আমার কিছু মিষ্টি মিষ্টি ভাই ব্রাদাররা চলে আসছিল, যেমন শাহরিয়ার ভাই, আবার এদিকে একটা মিষ্টি বাবু চলে আসছিল, সেও নাকি আমার ভিডিও দেখে। ব্যাপক অবস্থা।
এখন তো আসলে মন খুলে বলার মতো আর তেমন কিছু নাই, কারণ মন খুলে আমি সবকিছু অলরেডি বলে দিচ্ছি। ইন শর্ট, আমি যদি নেক্সট টাইম sylhet এ আসি, hotel হিসেবে পালকিতে আমি আবার খাবো। পালকির খাবার আমার কাছে খুব ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে খাবার?
খাবার এখন এটা তো খাবার বলতে গেলে হচ্ছে কম্প্যারিজনে চলে আসে।
কম্পারিজন
না, কম্প্যারিজন হচ্ছে কি, পাঁচ ভাইয়ের খাবারও খাইলাম, পানসিরও খাইলাম, পালকিরও খাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেস্টলি এখন কোনোটাই একেবারে যে খারাপ, একেবারে যে ভালো বা কোনো কিছুই না, বাট পাঁচ ভাইয়ের খাবারও ভালো, পানসির খাবারও ভালো, পালকির খাবারও ভালো। তিনটারে তুলনা করলে অবশ্যই পালকির খাবার আউটস্ট্যান্ডিং।
ব্যাপারটা এটাই যে আমার কাছে মাশাআল্লাহ ভালো লাগছে, ওর কাছেও খুব ভালো লাগছে, আমাদের সাথে যে দুইজন আরো ছিল তাদেরও ভালো লাগছে। তাহলে এই পর্ব এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পর্বটা আবার এসে দেখবেন সিলেটের। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।